এই যে এই দোকানটা, এই দোকানটাতে bosa gopal পাওয়া যাবে। এই দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়, অতুল মার্কেট, মালদা।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আজকে তোমাদেরকে bosa gopal দেখানোর জন্য আবার একটা নতুন ভিডিও তৈরি করলাম। আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি বড় bosa gopal, এবারে দেখাচ্ছি ছোট bosa gopal। এইগুলো গোপালের ওজন মোটামুটি এক কেজি মতো হবে। তোমরা ভিডিওটা দেখো, আমি তোমাদেরকে ওজন করেও দেখাবো গোপালগুলোর যে কত ওজন আছে, কত দাম পড়বে আর কোথায় পাওয়া যায় সেটাও বলবো তোমাদেরকে। ভিডিওটা দেখো। চলো এবারে গোপু সোনাগুলোকে ওজন করে দেখাই কত ওজন আছে কোনটার। এই গোপুটার ওজন হচ্ছে নয়শো পঁয়ষট্টি গ্রাম, দেখতে পাচ্ছ? মোটামুটি তোমার ধরো যে এই হাজার এগারোশো টাকা মতো পড়বে। এই যে এটা দেখো, এটা আছে নয়শো ষাট গ্রাম, একটু বেশি হলো পনেরো গ্রাম। এটাও দেখতে খুব সুন্দর। এটা দেখো, এটা ওজন দেখো, এটা নয়শো পঁচাত্তর, এটাও একটু বেশি হলো। এটা দেখো, এটা নয়শো পঁয়ষট্টি গ্রাম, ওই এক কেজির নিচেই থাকবে, এক কেজির ওপরে যাবে না। এটা এক কেজিরই সাইজ। এটা দেখি কত ওজন আসছে, এটা হচ্ছে নয়শো সত্তর গ্রাম। চলো দেখি এবারে সবগুলো মিলে কতগুলো হচ্ছে, কত ওজন হচ্ছে। এই যে পাঁচটা চাপালাম, পাঁচটা দেখো চার কেজি আটশো পঁচিশ গ্রাম হচ্ছে চারটা মিলে, মানে এক কেজি থেকে একটু কম করে আছে। ওই এগারোশো বারোশো টাকা মতো পড়বে। কেউ যদি নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেও অর্ডার করতে পারো।